এবার নজর রাখবো আবহাওয়ার খবরে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, আর তার জেরেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আবার একবার জানিয়ে রাখবো, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, যার জেরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আজ মঙ্গলবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলায়। বঙ্গোপসাগরে সৃষ্ট হয়েছে অতি গভীর নিম্নচাপ, রাতারাতি সেটি শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে বলেই জানাচ্ছে আবহাওয়া দফতর, যার জেরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যেমনটা জানা যাচ্ছে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ হয়েছে, এর জেরে কি প্রভাব পড়তে পারে বঙ্গে?
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে পূর্বাভাস দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে যে আজকে মঙ্গলবার এবং বুধবার হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে রাজ্য জুড়ে। তার পাশাপাশি যেটা বলা হচ্ছে যে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, মূলত পশ্চিম মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা সেখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, উত্তর দিনাজপুর জেলায় এবং আগামী বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পার্বত্য জেলাগুলিতে। শহর Kolkata য় মূলত আংশিক মেঘলা আকাশ এবং বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ চৌষট্টি থেকে চুরানব্বই শতাংশ। একটি বঙ্গোপসাগরে একটি অতি গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে এবং যেটি ক্রমশ ওড়িশা এবং ছত্তিশগড় সংলগ্ন এলাকায় অবস্থান করছে, যে কারণে এই বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এবং মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায়।
ধন্যবাদ মৌমিতা। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে অতি গভীর নিম্নচাপ, সেই নিম্নচাপ রাতারাতি শক্তি হারিয়ে আরো গভীর নিম্নচাপে পরিণত হবে। আজ মঙ্গলবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। একই সঙ্গে জানিয়ে রাখবো, ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পশ্চিম মেদিনীপুর জেলায়। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, আর তার জেরেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়।